আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তুর্কি মালবেরি গাছের কলমের চারা। আমাদের কাছে অসংখ্য জাতের মালবেরি রয়েছে, তার ভিতরে তুর্কি মালবেরিটা সবচাইতে বেস্ট এবং খুবই ভালো আর কি। এই যে দেখুন, ছোট ছোট গাছেই কিন্তু আমাদের অলরেডি মালবেরি চলে আসছে। তো আপনারা কিন্তু এটা নিতে পারেন, খুবই টেস্টফুলি। এই দেখেন ছোট ছোট গাছে কিন্তু অসংখ্য মালবেরি চলে আসছে, এই যে আমরা দেখাচ্ছি। তো আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল এই তুর্কি মালবেরির চারা রয়েছে। ওই যে আমি দেখাচ্ছি, এই যে অসংখ্য চারা রয়েছে। এই যে দেখুন, এই যে এটা অলরেডি কালো হয়ে যাচ্ছে। আপনারা জানেন এটা যখন এই ফলগুলো যখন গাছে আসে তখন সবুজ কালার থাকে, মাঝ পর্যায়ে এসে ওই যে লাল হয়, তারপরে শেষের দিকে একেবারে কালো হয়ে যাবে। তো এই যে যেগুলো দেখতে, এগুলোর খুব খুব একটা বেশি যে যত্ন নিতে হয় তা কিন্তু না। আপনারা যে কোনো জায়গাতেই লাগাতে পারেন এটা, ছাদ বাগানে বা মাঠ বাগানে যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা এগুলো লাগাতে পারেন, যে কোনো জায়গাতেই কিন্তু আপনারা লাগাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, তো পরিচর্যা খুব বেশি না, তবে আপনারা হচ্ছে জৈব সার দিবেন। হ্যাঁ, জৈব সার দিলে গাছের গ্রোথ ভালো থাকবে, ফল প্রচুর পরিমাণে দিবে। আর আরেকটা বিষয়, যে বিষয়টি আমরা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে কিন্তু প্রুনিং করতে হবে। প্রুনিং মানে হচ্ছে ডাল অবশ্যই কাটতে হবে। ফল আসার পরপরই আপনার হচ্ছে আপনার ডালটা ছেঁটে দিতে হবে। হ্যাঁ, ডাল ছেঁটে দেওয়াটাই হচ্ছে প্রুনিং। আর মালবেরি গাছে যদি আপনি এই প্রুনিং না করেন তাহলে কিন্তু গাছে কখনোই কিন্তু মালবেরি আসবে না। এই দেখেন আমাদের কিন্তু ছোট ছোট গাছেই কিন্তু মালবেরি চলে আসছে, কি পরিমাণ। এই যে দেখেন, এটা এখনো পরিপক্ক হয়নি, এটা এর এর পরেরটা হচ্ছে কালার চলে আসবে, কালো কালার। এই যে এটা পাকার সময় হয়ে গেছে। তো এই যে দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু আপনার এখন মালবেরি রয়েছে আর কি। আমরা যেগুলো কয়েকদিন আগে হচ্ছে এগুলো কাটিং দেওয়া হয়েছে। তো আপনারা এই দেখেন, এই যে এই এই গাছেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ রয়েছে। এই যে এই দেখুন প্রচুর সংখ্যক, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে মালবেরি ধরে আছে। আর এই মালবেরিতে কিন্তু প্রচুর পুষ্টি রয়েছে, যেটা এখন পুষ্টিবিদেরা আমাদেরকে কিন্তু এটা যথেষ্ট পরিমাণ হচ্ছে নির্দেশনা দিচ্ছেন এই মালবেরি খাওয়ার জন্য। তো এটা আসলে বাজার থেকে কিনতে গেলে প্রচুর দামে কিনতে হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনারা বাসা বাড়িতে যদি একটা দুটা করে আপনারা এই মালবেরির গাছ লাগান, তাহলে কিন্তু হচ্ছে আপনার বাজার থেকে কিনতে হচ্ছে না। আর একটা পরিবারের জন্য একটা গাছই যথেষ্ট। একটা গাছে সঠিকভাবে যদি পরিচর্যা করেন দুই থেকে তিন বছরের ভিতরে একটা ম্যাচিউরড গাছে যে পরিমাণ মালবেরি আসবে তাতে একটা পরিবারের মোটামুটি যথেষ্ট পরিমাণ চাহিদা পূরণ হবে। এই দেখেন, এটা পাকার সাথে সাথে কালো হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা তিনটা কালার ধারণ করে যখন হয়। এই যে তখন আমি এই যে দেখাচ্ছি যে একটাতে ফুল চলে আসছে অলরেডি, এই যে নতুন, এটা হচ্ছে সবুজ, এরপরে হচ্ছে লাল বর্ণ থাকবে, একেবারে লাল, তারপরে যখন পাকবে তখন হচ্ছে কালো। তো সব কিছুই আপনাদেরকে দেখালাম, আর দেখানোর মতো কিছুই নাই। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই তুর্কি মালবেরি গাছের কলম চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।